বরিশালে চীনের অর্থায়নে বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবিতে সোচ্চার সোশ্যাল মিডিয়া। একই দাবিতে আন্দোলনে যাচ্ছেন ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। বরিশালে চীনের অর্থায়নে বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবি করেছেন সবসময় অবহেলিত দক্ষিণের জনপদ বরিশাল বিভাগের বাসিন্দাদের। সেই দাবি পাকাপোক্ত করতেই এবার আন্দোলনে যাচ্ছে ব্যবসায়ীরা। ভাঙা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত 6 লেন মহাসড়ক এবং বরিশালে চীনের অর্থায়নে তৈরি বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবিতে আন্দোলনে যাচ্ছে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দ। তাদের এই আন্দোলনে সমর্থন ও অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজ বৃহস্পতিবার থেকে লিফলেট বিতরণ কার্যক্রম গ্রহণ করেছে সংগঠনের নেতৃবৃন্দ। গত বুধবার দুপুরে Barishal chamber of commerce and ইন্ডাস্ট্রির নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সংগঠনের সভাপতি এবায়দুল হক চান। তিনি বলেন, চীন আমাদের দেশে বিনিয়োগ করতে আগ্রহী হয়েছে। তারা ইতিমধ্যে 3টে বিশেষায়িত হাসপাতাল বাংলাদেশকে উপহার দেওয়ার ঘোষণা দিয়েছে। আমাদের বরিশাল চিকিৎসা ব্যবস্থায় সবচেয়ে অনুন্নত। এখানে প্রয়োজনীয় জটিল রোগের কোনো সুচিকিৎসার ব্যবস্থা নেই। তাই আমরা ব্যবসায়ীরা চীনের অর্থায়নে অত্যাধুনিক বিশেষায়িত হাসপাতালের একটি বরিশালের জন্য দাবি করছি। এটি আমাদের দক্ষিণাঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি। চান আরও বলেন, পাশাপাশি আমাদের অন্যতম প্রধান দাবি হচ্ছে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত মহাসড়কে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ও প্রাণহানি ঘটছে। মহাসড়কে নিরাপদ যাতায়াতের জন্য এই সড়ক 6 লেনের হওয়া খুবই জরুরি। সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করার পরও তা আধাআধি অবস্থায় পড়ে আছে। আমরা অতি শীঘ্রই এ বিষয়ে সরকারের পদক্ষেপ দেখতে চাই। আর এসব বিষয় নিয়ে জনমত গঠন ও আন্দোলনের প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার থেকে লিফলেট বিতরণ শুরু হবে বলে জানান তিনি। তার সাথে সহমত পোষণ করে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি জাহাঙ্গীর হোসেন মানিক, সংগঠনের পরিচালনা পর্ষদের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মাহফুজ খান, ব্যবসায়ী হাবিবুর রহমান টিপু, শাহজাহান মিয়া, নজরুল ইসলাম সহ আরও অনেকে। বৃহস্পতিবার সকাল থেকে বরিশাল নগরীর হাটখোলা, নথুল্লাবাদ, রূপাতলী বাস টার্মিনাল সহ বাণিজ্যিক এলাকায় বিভিন্ন দলে ভাগ হয়ে এই লিফলেট বিতরণ শুরু হবে বলে জানান বক্তারা।
উল্লেখ্য, বাংলাদেশে তিনটি নতুন হাসপাতাল নির্মাণে বিনিয়োগ করবে চীন। এর মধ্যে উপহার হিসেবে নীলফামারীতে একটি বিশেষায়িত হাসপাতাল, চট্টগ্রামে একটি জেনারেল হাসপাতাল ও ঢাকায় একটি পুনর্বাসন হাসপাতাল নির্মাণ করা হবে বলে গত রোববার 13ই এপ্রিল বিকেলে ঢাকার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তিনি জানান, বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে নীলফামারীতে 1000 শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করা হবে। এজন্য মেডিকেল কলেজের কাছাকাছি 16 একর জায়গা প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে। এছাড়াও চট্টগ্রামের দক্ষিণ কর্ণফুলীতে 500 থেকে 700 শয্যার একটি জেনারেল হাসপাতালের সম্ভাব্যতা সমীক্ষা করা হবে। এছাড়াও ঢাকার উপকণ্ঠে ধামরাইয়ে বিভিন্ন আহত প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনের জন্য 100 শয্যা বিশিষ্ট একটি রিহ্যাবিলিটেশন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেছে চীন। এরই ধারাবাহিকতায় আরও তিনটি বিভাগীয় শহরে হাসপাতাল তৈরির জন্য জায়গা খুঁজছে চীনের ব্যবসায়ীরা। এই সংবাদে গুরুত্ব দিয়ে বরিশালের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নেতৃবৃন্দ বরিশালের জন্য একটি অত্যাধুনিক বিশেষায়িত হাসপাতাল তৈরির আহ্বান জানিয়েছেন। এজন্য প্রয়োজনীয় জমিও দিতে প্রস্তুত বলে জানিয়েছেন ব্যবসায়িক নেতারা।